যে ওয়াতাওয়াসাউ বিল হক, এবং সত্যের উপদেশ। নিজে তো করলেন করলেন, এবং অপরকেও যে সত্যটা, সেই সত্যটা আপনাকে পৌঁছে দিতে হবে। যে অপর কোনো ব্যক্তি যদি কোনো মন্দ কাম করছে, তাহলে সেই জিনিস থেকে আপনাকে বিরত থাকার উপদেশ দিতে হবে। কেননা হাদিসের মধ্যে এসছে, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। যে ব্যক্তি কোনো খারাপ কাজ করতে কাউকে দেখছে, তাহলে কি করে যে সে যেন হাত দিয়ে, ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, হাত দিয়ে যে সেটাকে থামানোর চেষ্টা করে, এবং এটা দিয়ে যদি সম্ভব না হয় ফাবিলিসানিহি, তার জিহ্বা দ্বারা সে তাকে বিরত রাখবার চেষ্টা করবে, মানাই করবে। এটা দ্বারাও যদি সম্ভব না হয় তাহলে সে ফি কলবিহি, অন্তরের মধ্যে ঘৃণা করবে, এটা বলা হয়েছে। এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন যে ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। বলছে তোমাদের মধ্যে এমন একটি উম্মত, এমন একটি জাতি হওয়া উচিত যে কি করবে, ইয়া'মুরুনা বিল মা'রুফ, তারা সত্যের দিকে আহ্বান করবে, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, এবং অসৎ কাম থেকে তারা বিরত রাখবে। তাই আর এইসব জিনিস যদি আমরা করি তাহলে পরস্পরের মধ্যে ভালোবাসা, নেকির দিকে অগ্রবর্তী এবং ইমানের মধ্যে দৃঢ়তা, এসব জিনিস দেখা যাবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়াতাওয়াসাউ বিল হক, তারা ব্যতীত যারা সত্যের উপদেশ দেয়। এবং তারপরে পরে বলছেন ওয়াতাওয়াসাউ বিস সবর, এবং ধৈর্যের উপদেশ। অর্থাৎ এই ধৈর্য এটি একটি খুবই গুরুত্বপূর্ণ জিনিস যেটি আমরা উপলব্ধি করতে পারি না, কিন্তু যারা ধৈর্যশীল তাদের প্রতি আল্লাহর বিপদ কখনোই আসতে পারে না। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদের উপরে আছেন। তাই আমাদেরকে ধৈর্যশীল হতে হবে। কেউ কোনো কটু কথা বা কেউ কোনো কিছু বলে দেয়, তাহলে সেই জিনিস আমাদের ধৈর্য করে চলার চেষ্টা করতে হবে, সেগুলো অন্তর থেকে ঘৃণা করতে হবে, কিন্তু সেই জিনিস থেকে আমাদেরকে বিরত থাকতে হবে এবং নিজেকে ধৈর্যশীলতা বানাতে হবে। কেন আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, যারা ধৈর্যশীল তাদের সাথে থাকে। তাই আমাদেরকে ধৈর্যশীল হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেমন এর উপকার বলে দিয়েছেন যে যে ব্যক্তি ধৈর্যশীল হবে তার প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য নেমে আসবে এবং তার ইমানের মজবুতা হবে এবং তার যে গুনাহ থেকে বাঁচা সেটাও তার জন্য আসান হয়ে যাবে। কেননা যার ধৈর্য ভেঙে যায় সে হয়তো গালাগালি বা ইত্যাদি করতে লাগে, তখন সে কি গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যায়। তাই ধৈর্য গুনাহ থেকে বাঁচায় এবং যে সমাজে ফিতনা, ঝগড়া, বিবাদ এসব জিনিস থেকেও বিরত রাখে। তাই আল্লাহ রাব্বুল আলামিন চারটি জিনিস বললেন যে প্রত্যেক মানবমণ্ডলী ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে, তবে চারটি ব্যতীত। তারা কারা কারা?
বললেন, ইল্লাল্লাযীনা আমানু, যারা ইমানদার, যারা মুমিন, যারা প্রকৃত মুমিন হতে পেরেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং যারা সৎকর্ম করতে পেরেছে, ওয়া তাওয়াসাউ বিল হক, এবং সত্যের উপদেশ তারা দিয়েছে। অর্থাৎ তার সামনে কেউ ব্যক্তি কোনো মন্দ কাম করছে, সে মন্দ কাম থেকে বিরত রেখেছে, তাকে সত্যের দিকে আহ্বান করেছে, ওয়াতাওয়াসাউ বিস সবর, এবং ধৈর্যের উপদেশ। তাই আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা আসরের মধ্যে বলছেন যে প্রত্যেক মানব মণ্ডলী ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। আর বর্তমান সময়েও সত্যিকারেই প্রত্যেক মানব মণ্ডলী ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। তাই আমাদেরকে এই চারটি গুণ নিজেদের মধ্যে নিয়ে আসা অত্যন্ত জরুরি, তাহলেই আমরা সেই ক্ষতি থেকে বেরিয়ে আসতে পারব। তাই আল্লাহ রাব্বুল আলামিন প্রথমত সময়ের কসম খেয়ে বলছেন, কেননা অনেক ব্যক্তি এই সময়কে নষ্ট করেই ক্ষতিগ্রস্তের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যায়। কেননা এই সময়ের অপব্যবহার করে, এই সময়কে তারা আল্লাহর ইবাদত বাদ দিয়ে অন্য অহেতুক কথা কাজ দুনিয়ার প্রতি ছুটে বেড়ায়। তাই এখানেও সময় নষ্ট করে তারা কি করে, ক্ষতিগ্রস্তের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যায়। তাই আল্লাহ রাব্বুল আলামিন এখানে সময়ের কসম খেয়ে বলছেন যে প্রত্যেক মানুষই ক্ষতিগ্রস্তের মধ্যে। তাই আমাদেরকে যে সময়ের মধ্যে পাঠানো হয়েছে, এটা একটি সময়, যদি সময় শেষ হয়ে যায় তাহলেই আমরাও শেষ। তাই আল্লাহ রাব্বুল আলামিনের এখানে পাঠাবার মেন উদ্দেশ্য আমরা তো জানি যে লিয়াবুদুন, তার ইবাদত করা। যেমন সূরা জারিয়াতের মধ্যে বলছেন আল্লাহ, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানব মণ্ডলীকে এই জন্যই সৃষ্টি করেছি যে তারা শুধু কি করে, লিয়াবুদুন, আমার ইবাদত করে। তাই এটাই আল্লাহ রাব্বুল আলামিনের মেন উদ্দেশ্য। কিন্তু আজ দুঃখজনক যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বাদ দিয়ে, আল্লাহ রাব্বুল আলামিনের ধর্ম বাদ দিয়ে আমরা আজ দুনিয়ার প্রতি মোহমুক্ত হয়ে গেছি। কিন্তু এটা কখনোই আমাদের জন্য জায়েজ হবে না। যেই ইনকাম যদি আপনাকে আল্লাহ রাব্বুল আলামিনের ধর্ম, আল্লাহ রাব্বুল আলামিনের দিন আল্লাহ থেকে যদি দূরে রাখে, সেই ধর্ম, সেই ইনকাম কখনোই জায়েজ হবে না। যেই ইনকাম যদি আপনাদের ভাইয়ের মধ্যে পরস্পরের ভালোবাসা থেকে দূরে রাখে, সেই ইনকাম যদি আপনাদের দিনী ভাইদের মধ্যেও পরস্পরের মধ্যে যদি আপনাদের বিচ্ছিন্ন সম্পর্ক বিচ্ছিন্নতা রেখে দেয়, সেটাও কখনো আপনার পক্ষে জায়েজ হবে না। তাই আপনাকে চিন্তা করতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মধ্যে কি করতে, শুধু ইবাদত করার জন্য প্রেরণ করেছেন। তাই আমাদের উচিত শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করা। তাই এখানে যে চারটি গুণ আমাদেরকে বলা হলো, সেই গুণ আমাদের মধ্যে বাস্তবায়িত করার চেষ্টা করতে হবে। প্রথমত আমাদেরকে ঈমান আনতেই হবে, যেটা আমাদের জন্য ওয়াজিব, ফরজ, এবং তারপরে পরে ওয়া আমিলুস সালিহাত, এবং সৎকর্ম করার চেষ্টা করতে হবে, করতেই হবে। এবং ওয়াতাওয়াসাউ বিল হক, এবং অন্যকে সত্যের প্রতি আহ্বান, আল্লাহ রাব্বুল আলামিন যেগুলো আদেশ দিয়েছেন সেই সব জিনিস মেনে চলার এবং অপরকেও মানানো, এবং তারপরে পরে আল্লাহ রাব্বুল আলামিন যেসব জিনিস নিষেধ করেছেন সেই সমস্ত জিনিস থেকে নিজেকেও বিরত রাখা এবং অপরকেও বিরত রাখতে হবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলছেন ওয়াতাওয়াসাউ বিস সবর, এবং ধৈর্যের উপদেশ, নিজেকেও ধৈর্যশীল হতে হবে এবং অপরকেও ধৈর্যের প্রতি আহ্বান করতে হবে। কেননা এই চারটি গুণ যদি আমরা বাস্তবায়িত করতে পারি, তাহলে আমরা কখনোই ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ব না। আর এই চারটি গুণ যদি আমাদের মধ্যে না থাকে, তাহলে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তের মধ্যে অন্তর্ভুক্ত হব। তাই সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রকৃত মুমিন হওয়ার এবং আজ মানুষ যে সব জায়গায় অপমানিত, ঘৃণিত, লাঞ্ছিত হচ্ছে, এটা থেকে আমাদেরকে যেন বিরত রাখার এবং আল্লাহ রাব্বুল আলামিন যে চারটি গুণ আমাদেরকে বললেন, সেই সমস্ত গুণকে আমাদেরকে বাস্তবায়িত করার জন্য তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল।